আজ শুক্রবার পয়লা চৈত্র দু হাজার চব্বিশ সালের পনেরোই মার্চ মিথুন রাশি মিথুন লগ্ন gemini সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার মধ্যম প্রকৃতির অতিবাহিত হতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনারা দেখতে পাচ্ছেন মঙ্গল গ্রহের বীজমন্ত্র ওম ক্রাং ক্রিং ক্রৌং সভমায় নামা। একশো আটবার জপ করতে ভুলবেন না আজ। যদিও শুক্রবার তৎসত্ত্বেও বলবো, তার কারণ হচ্ছে আজ মঙ্গল গ্রহ সন্ধ্যা ছটা বেজে বাইশ মিনিটে শনির সাথে সম্মিলিত হবে, রাশি পরিবর্তন করবে। অবশ্যই আপনারা মঙ্গলের বীজমন্ত্র জপ করুন। শনি মঙ্গলের এই সংযুক্তির কারণে আগত পঁয়তাল্লিশটি দিন আপনাদের উপরে কী কী প্রভাব পড়তে পারে অলরেডি চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে। আজ চোদ্দোশো তিরিশ বঙ্গাব্দের অন্তিম মাস অর্থাৎ চৈত্র মাসের প্রথম দিন। এই চৈত্র মাসে কি করবেন, কি করবেন না, আর কি করলে দীর্ঘদিনের সমস্যা থেকে মুক্তি পেতে পারেন, অর্থ লাভ করতে পারেন, চাকরি পেতে পারেন বা জীবনের সমস্ত সমস্যার সমাধান হতে পারে, অলরেডি ভিডিও আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে দেখে শুনে নেবেন। এই চৈত্র মাসেই কিন্তু সূর্য রাহুর গ্রহণযোগ, আবার রাহু বুধের জড়ত্ব যোগ, বছরের প্রথম চন্দ্রগ্রহণ, বছরের প্রথম সূর্যগ্রহণ, নীল পুজো, চড়ক পুজো সবই কিন্তু এই চৈত্র মাসে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে সিক্স আউট অফ টেন ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে সম্পর্কের খাতে এবং কর্মজীবন সম্পর্কে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়লেও খরচও কিন্তু একটু বাড়তে চলেছে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। তাড়াহুড়ো হটকারিতা একদমই কিন্তু নয়। আজকের করা কোনো বিনিয়োগ ইন ফিউচার আপনাদের আর্থিক নিরাপত্তা দিতে চলেছে, আর্থিক সমৃদ্ধিও দিতে পারে। কোনো প্রকার পার্টনারশিপ ক্রিয়াকলাপে যেন আজ যুক্ত হবেন না। আজ অবশ্যই যারা চাকরিজীবী আছেন অফিসে কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না। বসের কিন্তু কু নজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শর্টকাট অবলম্বন করে খুব বেশি দূর কিন্তু এগিয়ে যেতে পারবেন না। আজ আপনাদের বাড়িতে কাজের মহিলা, কাজের দিদি বা কাজের মাসি নাও কিন্তু আসতে পারে, যার কারণে স্বামী স্ত্রী আপনারা অহেতুক তর্ক বিতর্ক যেন করবেন না। প্রেমিক প্রেমিকা আজ আপনাদের ভালোবাসাও কিন্তু সমালোচনার অংশ হতে পারে। কোনো প্রতিক্রিয়া যেন দেবেন না, হুটহাট করে রেগে যেতে পারেন। রাগ কিন্তু স্বল্প পাগলামির একটি রূপান্তর মাত্র। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে সন্দেহবাতিক হলেই কিন্তু মারাত্মক ক্ষতি। শত্রুপক্ষ বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। অসৎ সঙ্গে চলে যেতে পারে, চোখে চোখ রেখে খুব ইজিলি মিথ্যে কথাও বলে দিতে পারে। পরিবারের সদস্যদের প্রয়োজনীয়তাকে অগ্রাধিকার দিন, তাদের উপরে আধিপত্য বিস্তার যেন করতে যাবেন না। রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার করা থেকে নিজেদেরকে বিরত রাখুন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আবারও বলছি খুব একটি শক্তিশালী থাকছে না।